তোমাদের আর কি বলবো, অনেক টিচারও তো এটারে ভুল বলে। অনেক টিচারও বলে না যে ওয়ান প্লাস ওয়ান সমান দশ হয়? আরে বাবা, দশের মতো এটা দেখতে, বাট এটাকে দশ বলা যাবে না, এটাকে ওয়ান জিরোই বলতে হবে। আমি বুঝায় বলছি কেন ওয়ান জিরোই বলতে হবে। শোনো, ধরো একটা দশমিক সংখ্যা এটা। আচ্ছা, এটাকে কি দশ পয়েন্ট দশ বলেছো কখনো? এটাকে কি বলো, দশ পয়েন্ট ওয়ান শূন্য বলো না? কেন রে বাবা, এটাও তো দশের মতো দেখতে, কেন এটাকে দশ বলো না? কারণ এটা আসলে দশ না, এটা কি একের থেকে ছোট একটা জিনিস, দশের মতো দেখতে, বাট কি বলতে হয়, ওয়ান শূন্য বলতে হয় না? এই একই কারণে ভাই এক প্লাস এক মানে তো দুই, আসলেই দুই, এক প্লাস এক মানে দুই, বাট সেই দুইকে বাইনারিতে লিখলে দশের মতো লাগে, দেখতে দশের মতো লাগে, বাট এটাকে দশ বলা যাবে না, এটাকে ওয়ান জিরো বলতে হবে। শোনো, যেই কারণে আমাদের দশমিকের ভগ্নাংশ আমরা কি ডিজিট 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 করে ডাকি, ওই একই কারণে দশমিক ছাড়া যে কোনো নাম্বার সিস্টেমের পূর্ণাংশ ভগ্নাংশ উভয় ক্ষেত্রে ডিজিট ডিজিট বলতে হবে। যেমন এই যে যে ম্যাথটা করছিলাম আট প্লাস আট, ভাই আট প্লাস আট মানে আসলে ষোলোই হয়, বাট হেক্সাডেসিমালে ষোলোকে এরকম করে লিখি যেটা দেখতে দশের মতো, এটাকে দশ বলা যাবে না, এটাকে ওয়ান জিরোই বলতে হবে। বুঝতে পেরেছো? ইভেন দেখো বাইনারিতে one zero point one zero হইলে ভাই এটা দশের মতো দেখতে, এটাও দশ না, এটাও দশের মতো দেখতে, এটাও দশ না। সো আমরা বাইনারিতে যদি এই সংখ্যাটা থাকে তখন কিন্তু বলবো ওয়ান জিরো পয়েন্ট ওয়ান zero. আশা করি বুঝতে পেরেছো।